আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সাফা'র কুশি পাঠশালা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কুশিকাটার অনেক ধরনের সুতা পাওয়া যায়, সব সুতা দিয়ে সব কাজ করা যায় না। কিছু কিছু সুতা দিয়ে টুপি বানানো যায়, কিছু সুতা দিয়ে পাপোশ বানানো যায়, কিছু সুতা দিয়ে জামার গলা বানানো যায়, আবার নামাজের টুপি তৈরি করা যায়। তো কোন সুতার কোন হুক সাইজ ব্যবহার করতে হয় অনেক আপুরা আমার কাছে জিজ্ঞাসা করে থাকেন। এই সম্পর্কে কিন্তু আমি বেসিক কাজের যে টিউটোরিয়াল, সেই টিউটোরিয়ালের ভিতরে এরকম একটা টিউটোরিয়াল আমি দিয়ে দিয়েছি যে কোন সুতা দিয়ে কোন কাজ করবেন। আর আমি প্রত্যেকটা টিউটোরিয়ালের আগে কিন্তু বলে দিই কোন সুতা দিয়ে কোন কাজ করবেন এবং কোন হুক সাইজ নেবেন, এবং যারা নতুন কাজ শিখবেন তারা কোন সুতা ব্যবহার করবেন। তো অনেকেই জানতে চান যে সুতার দাম কত, হুক সাইজের দাম কত। আসলে এভাবে বলা যায় না, এক এক দোকান এক এক এলাকায় এক এক রকম সুতার দাম নেয় এবং বিভিন্ন সুতা ভেদে কিন্তু বিভিন্ন দাম আছে। সব সুতার দাম কিন্তু একই রকম না। এই যে যেমন ধরুন এই যে এটা কিন্তু উলের সুতা, এটা হচ্ছে বিভিন্ন কালারের উলের সুতা, অনেকে আবার কেক সুতা বলে। তো এই সুতা দিয়ে কিন্তু যারা নতুন কাজ শিখবেন তারা কিন্তু এই সুতা দিয়ে কাজ করতে পারেন, উলের সুতা দিয়ে। আর এই সুতা দিয়ে কিন্তু আমি টুপি তৈরি করব না, শীতের টুপি, বাচ্চাদের যে শীতের টুপি আছে সেই টুপি আমি তৈরি করব। এই সুতা দিয়ে কিন্তু টুপি তৈরি করা যায় এবং হুক সাইজ এর সাথে two point five M M যে হুক সাইজটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আমি এই সুতার কাজ করব। তো এই সুতার দাম কিন্তু চল্লিশ টাকা। আবার এর থেকে যে নর্মালগুলো আছে তার দাম কম আছে, এর থেকে যেগুলো ভালো সুতা আছে এই উলের সুতা কিন্তু সেই সুতাগুলোর দাম একটু বেশি। তো আপনারা চাইলে যে কোনো সুতা নিতে পারেন। আর আমি টুপি বানানোর ক্ষেত্রে কিন্তু সবসময় সফট যে উলটা আছে সেটা নিই। আপনারা চাইলে টুপি বানানোর ক্ষেত্রে সুতা নিতে পারেন, যেগুলো হচ্ছে মিল কটন সুতা আছে, ওই মিল কটন সুতা দিয়ে টুপি তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক এই সুতাটা। আর বলবো জামার গলা যেটা বানান, আমি না জামার গলা বানাই কিন্তু সাধারণ সেলাই করার যে সুতা আছে সেই সুতা দিয়েও তৈরি করি, আবার নয়তার দিয়েও তৈরি করি। আবার যারা নামাজি টুপি করবেন টুপি ক্ষেত্রেও কিন্তু একই রকম সুতা ব্যবহার করবেন। আর এক্ষেত্রে কিন্তু আমি হুক সাইজ ব্যবহার করি ওয়ান পয়েন্ট অথবা হুক সাইজ বারো, যে কোনো হুক সাইজ দিয়ে তৈরি করে নিতে পারেন। হুক সাইজ বারো অথবা ওয়ান, ওয়ান পয়েন্ট সিক্স, যে কোনো একটা নিলেই হবে। আবার আমি পাপোশ অথবা টেবিল ম্যাট, টেবিল রানার এগুলো কিন্তু তৈরি করি সামারিয়ান সুতা দিয়ে। সামারিয়ান সুতা আমি অনলাইন থেকে নিই, অনলাইন থেকে নিলে একটু দাম কম হয়। আপনারা বিভিন্ন পেজের থেকে সুতাগুলো নিতে পারেন, আর দোকানেও পাওয়া যাবে। আপনার নিকটস্থ যে দোকান সেই দোকানগুলোতে আপনারা খোঁজ করে দেখতে পারেন যে সুতার কেমন দাম এবং কোন সুতা কিভাবে পাওয়া যায় এবং সুতাগুলো কীরকম। তো এই সুতাটা আমি নিয়েছি কিন্তু আমার নিকটস্থ যে দোকান সেই দোকান থেকেই। তো এই সুতা কিন্তু সফট আছে, আমি সফট সুতা ছাড়া কিন্তু ইউজ করি না। তো আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে কাজ করতে পারেন। আর যারা নতুন কাজ শিখবেন তারা উল সুতা দিয়ে অবশ্যই কাজ শিখবেন। উলের সুতা দিয়ে কাজ শিখতে একটু আরামদায়ক হয় এবং খুব তাড়াতাড়ি কাজটা শিখে যেতে পারবেন। কুশি কাটা বলুন আর কুরুশ কাটা বলুন, যেটাই বলুন না কেন, এই কাজটা করা কিন্তু খুবই সহজ। এই কাজটা কিন্তু আমি খুব ছোটোবেলায় শিখেছিলাম, তারপরের থেকেই আমি কাজগুলো করি। আমার এই কুশি কাটার কাজটা করতে বেশ ভালো লাগে। আর যাদের কাছে মনে হয় খুব কঠিন, কিন্তু কঠিন না, আমি যেহেতু খুব ছোটোবেলায় শিখেছি সেহেতু আপনারাও শিখতে পারবেন। আর এই কাজটা একটু ধৈর্য ধরে একটু ধৈর্য ধরে প্র্যাকটিস করতে হবে, বেশি করে বেশি করে প্র্যাকটিস করলে আপনারা কাজটা খুব দ্রুত শিখে যাবেন এবং দ্রুত কাজ করতে পারবেন। একবার ধরতে পারলেই কুশি কাটার কাজ আপনারা করতে পারবেন। আর যতগুলো স্টিচ আছে না কেন সব স্টিচগুলোই আয়ত্ত করতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনাদের যদি কুশি কাটা সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে বা নতুন টিউটোরিয়াল জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, যার কারণে টিউটোরিয়াল নিয়মিত দিতে পারি নাই। তো এখন থেকে চেষ্টা করব টিউটোরিয়াল নিয়মিত দেওয়ার জন্য। এখন অনেকটা সুস্থ হয়েছি, আবার অনেকটা অসুস্থ আছি, তার মাঝেও কিন্তু টিউটোরিয়ালগুলো দিচ্ছি, মাঝে মাঝে গ্যাপ দিচ্ছি, এভাবেই করে কিন্তু আমি টিউটোরিয়ালগুলো দিচ্ছি। তো নতুন করে যারা টিউটোরিয়াল দেখতে চান, নতুন কাজ, তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদের মাঝে টিউটোরিয়াল শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপনারা দেখছিলেন সাফা'র কুশি পাঠশালা এবং সাফা'র কুশি পাঠশালার সঙ্গে থাকবেন। আশা করি সবাই অনেক অনেক সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।